সম্মানিত হাজিরিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আজকের আলোচনায় কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ তাআলা। এর আগে ছোট্ট একটি দৃষ্টি আকর্ষণীয় রয়েছে, সেই দৃষ্টি আকর্ষণীয় আমি খুব অল্প সময়ের মধ্যে চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার জন্য। দৃষ্টি আকর্ষণীয় আসলে আর কিছুই না, সেটি হচ্ছে মুসলমানদের মাঝে মূলত আকিদাগত মতবিরোধ যেদিন থেকে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে, সেদিন থেকে মূলত এই যে ফিতনা শুরু হয়েছে, এই ফিতনা আজকের দিন পর্যন্ত মুসলমানদের মধ্যে এই বিরোধ থাকবে, আছে এবং চলতেই থাকবে। এই বিরোধ থেকে বাঁচার পথ একটাই, যেটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে স্পষ্ট করে বলে গেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিজ। যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশনা অনুসরণ করতে পারবে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো সুন্নাহ এবং সাহাবায়ে কেরামের যে মানহাজ, যে কর্মনীতি, যে মেথোডোলজি সাহাবায়ে কেরাম দেখিয়েছেন, এটাকে অনুসরণ করতে পারবে না, তারা মূলত সেখানে বিভ্রান্ত হবেই, হতে বাধ্য। এবং এই বিভ্রান্তি থেকে বাঁচার কোনো উপায় নেই। সেখানে ফু দিয়ে নিভিয়ে দেওয়ার বিষয় না যে হালকা বাতি আপনি ফু দিয়ে নিভিয়ে দিলেন, ব্যাপারটি এমন নয়, কারণ এগুলো দৃষ্টিভঙ্গির বিশাল মতবিরোধ। আরেকটি মতবিরোধ রয়েছে, সেটি হচ্ছে ইখতিলাফি কিছু বিষয় আছে। ইখতিলাফি বলতে আমি বোঝাচ্ছি, এটি একটি দীর্ঘ আলোচ্য বিষয়, যেই সমস্ত বিষয় মূলত ওলামায়ে কেরামের ইজতিহাদ হয়েছে, আলেমদের মাঝে যে বিষয়গুলো নিয়ে ইজতিহাদি মতবিরোধ রয়েছে, এগুলো আকিদাগত বিরোধ না, আকিদাগত মতবিরোধ এর মধ্যে অন্তর্ভুক্ত নয়, ফিকহি মতবিরোধ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি একটি বক্তব্য দিয়েছেন, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি একটি বক্তব্য দিয়েছেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একটি বক্তব্য দিয়েছেন। ইজতিহাদ হয়েছে, ইজতিহাদের মাধ্যমে মতবিরোধ হয়েছে। সেই ক্ষেত্রে মূলত ইজতিহাদে যে মতবিরোধ রয়েছে, এই মতবিরোধকে সামনে রেখে মূলত একটি জিনিস আমরা এখন লক্ষ্য করে আসতেছি, সেটা হলো একদল লোক এখন এই বিষয়ে চরমপন্থার অনুসরণ করছে।
এটি কোনো যুগে কোনো আলেম অথবা কোনো মুজতাহিদ অথবা কোনো ফকিহ বলেন নেই। এই চরমপন্থা একেবারেই গর্হিত কাজ। যে সমস্ত বন্ধুগণ এই চরমপন্থার অনুসরণ করছেন তাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে আমি আবেদন করব যে এটি না আপনি দিন বা শরীয়তের কোনো দৃষ্টিভঙ্গির অনুসরণ করছেন, না আপনি ওই যে ইমামের কথা আপনি বলছেন, যে ইমামের দোহাই দিয়ে আপনি বক্তব্য দিচ্ছেন, সেই ইমামের পন্থার বা সেই ইমামের দেখানো পদ্ধতির অনুসরণ করছেন। ভুল কাজ। বারবার আমাদের কাছে লোকেরা টেলিফোন করে, আমিন জোরে বললে মসজিদে আসতে পারবেন না। এখন শীতের মৌসুমের মধ্যে সারা দেশে ওয়াজ মাহফিল হয়, সারা দেশে ওয়াজ মাহফিল হয়। একটা গোষ্ঠী, চরমপন্থী একটা গোষ্ঠী, এবং তাদের ধারণা হচ্ছে যে মানে এই ওয়াজ মাহফিলগুলোতে এখন একটাই আলোচনা, সেটা হলো ইহুদি এবং খ্রিস্টান এবং পৃথিবীর সবচেয়ে সর্বনিকৃষ্ট যে সমস্ত ফিতনা আছে এর চেয়েও চরম ফিতনা হচ্ছে একটাই, সেটা হচ্ছে আহলে হাদিস ফিতনা। আরে বলে আগে সবচেয়ে বড় ফিতনা যেটা সেটা ঠেকানো দরকার, সেটা হচ্ছে আহলে হাদিস ফিতনা। নাউজুবিল্লাহ মিন যালিক। আপনি যদি ইসলাম সম্পর্কে এতটুকু বুঝেন, এতটুকু জ্ঞান যদি আপনার হয়, তাহলে বলতে হবে যে আপনি আসলে ইসলাম বুঝেন নেই, আপনার মধ্যে বিভ্রান্তি রয়ে গিয়েছে। সেখানে হয়তো কিছু ইখতিলাফি মাসালার মধ্যে মতবিরোধ হতে পারে, আপনি একজন রফুল ইয়াদাইন করেন, আরেকজন রফুল ইয়াদাইন করেন না, আর যার হাত নাই সে কী করবে? সে তো রফুল ইয়াদাইন করতেই পারবে না। সুতরাং এই নিয়ে মতবিরোধ করে আপনি একেবারেই ইহুদি ফিতনার চেয়েও চরম ফিতনা হচ্ছে এখন আহলে হাদিস ফিতনা। জনগণের মধ্যে যত জায়গায় মাহফিল হচ্ছে, আমাদের একদল চরমপন্থী বন্ধু, তাদের হয়তো মূর্খতার কারণেও হতে পারে, আল্লাহ তাআলা ভালো জানেন, নাকি তারা মানে ইচ্ছাকৃতভাবে ইন্টেনশনালি তারা মূলত এই কাজটি করতেছেন আমি জানি না। প্রত্যেকটি আলোচনার মধ্যেই শুধুমাত্র সুন্নাহর পরিপন্থী দৃষ্টিভঙ্গি মানুষের সামনে পেশ করা, যারা সত্যিকার সুন্নাহর অনুসরণ করে তাদের বিরুদ্ধে বক্তব্য দেয়া, এটাই হচ্ছে তাদের একমাত্র মূল ওয়াজ মাহফিল, মূল আলোচনা। এটা কি হলো? এর মাধ্যমে আপনি তাদেরকে কোথায় হেদায়েত দিচ্ছেন, কিসের হেদায়েত দিচ্ছেন? এটা হেদায়েতের পথ নয়, এটা ওয়াজের বিষয় না, ইখতিলাফি বিষয় ওয়াজের বিষয় না, এটা আলেমদের বিষয়।
যে বিষয়ে ইজতিহাদ হয়েছে সে বিষয়ে আলোচনা হলে আলেমদের সাথে আলোচনা হবে। কোরআন এবং হাদিসের দলিলের ভিত্তিতে কোনটি সহিহ কোনটি সহিহ নয় সেটি আলোচনা হলে আলোচনা সাধারণ পাবলিকের সাথে আলোচনা হবে না। কারণ সাধারণ পাবলিক আপনি তাদেরকে হাদিসের কথা বললে সে হাদিস সম্পর্কে কি জানবে? আপনি তাদের কাছে হাদিস সম্পর্কে কি বলছেন? তারা তো হাদিসের কোনো তাহকিক, কোনো জ্ঞান সম্পর্কে কিছুই জানে না। তাদেরকে নিয়ে আপনি এই বিষয়গুলো আলোচনা করতেছেন কেন? উদ্দেশ্য কি? হেদায়েত দেয়া? আমার মনে হচ্ছে না। বরং উদ্দেশ্য হচ্ছে ফিতনা তৈরি করা, আরো ফিতনা বৃদ্ধি করা। আপনার মাধ্যমে মূলত শয়তান এই ফিতনা বৃদ্ধি করার, এই ফিতনা সৃষ্টি করার একটা সুযোগ লাভ করেছে। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির কাছে এক ব্যক্তি আসলেন, এসে বললেন, আমিরুল মুমিনিন, অমুকে আপনার সম্পর্কে একটা বিরূপ মন্তব্য করেছে, খারাপ মন্তব্য করেছে। মনে করেছে যে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহিকে যদি একথা বলা হয় তাহলে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির একটু কাছাকাছি হওয়া যাবে, একটু নৈকট্য লাভ করা যাবে। তিনি মনে করবেন যে মাশাআল্লাহ, এ তো আমার সবচেয়ে কাছের মানুষ, ঘনিষ্ঠ মানুষ, যা আমার বালা চায় এই জন্য আমাকে এসে মানে তথ্য দিচ্ছে। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলেন যে শয়তান কি তোমাকে ছাড়া আর কোনো ব্যক্তিকে পায় নাই? আর কোন ব্যক্তিকে পায় নাই যে আমার কাছে এই ধরনের ফিতনার মেসেজ নিয়ে আসার জন্য, যে তুমি একজন মেসেঞ্জার হিসেবে এই ফিতনার মেসেজ নিয়ে আমার কাছে এসেছো। শয়তানের কাজ। বন্ধু, আপনারা বুঝতে পারছেন না, শয়তান আপনাদের মাধ্যমে মূলত এই কাজগুলো বাস্তবায়ন করছে। এটি ভুল কাজ। ইখতিলাফি বিষয় আলেমদের মধ্যে থাকবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সাথে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি অর্ধেক মাসআলার মধ্যে দ্বিমত পোষণ করেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সাথে ইমাম মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি প্রায় 2/3 মাসআলার মধ্যে দ্বিমত পোষণ করেছেন। কিন্তু এই কারণে এই দুজন ছাত্রকে কি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ঘর থেকে বের করে দিয়েছেন কিনা, ক্লাস থেকে বের করে দিয়েছেন কিনা? না, হানাফি মাযহাবের উলামায়ে কেরাম তাদেরকে হানাফি মাযহাবের ইমাম হিসেবে গ্রহণ করেছেন। তাহলে আপনারা কি কারণে মানে এই এখানে মতবিরোধপূর্ণ এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনারা সীমালঙ্ঘন করে যাচ্ছেন এবং চরম পন্থার অনুসরণ করে মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য চেষ্টা করছেন, নাম ধরে ধরে আলেমদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন? এটা বড় ধরনের তহমত, এটা বড় ধরনের বিভ্রান্তি, এটা ভুল কাজ। এই কাজগুলো যারা করছেন মেহেরবানি করে এগুলো থেকে নিজেদেরকে বিরত রাখুন, কারণ শয়তান আপনাদের মাধ্যমে এই ফিতনার কাজ বাস্তবায়ন করার চেষ্টা করছে। যে শুদ্ধ নয়।
আরও চরম বিষয় হলো এই, আরও জঘন্য বিষয় হলো এই, এখন যখন এইভাবেও ঠেকাতে পারছে না, কারণ সূর্য যখন উঠে যায় তখন আপনার ওই বাদুড়ের চোখ গোল হয়ে যায়, সে আর তখন আর ক্লিয়ার বুঝতে পারে না। তখন একথা দুনিয়ার যদি মানুষ বলেও যে এখনো রাত রয়ে গিয়েছে, এটা কেউ স্বীকার করে নিবে না, কারণ সূর্য উঠে যাওয়ার পরে আর রাত থাকার কোনো সুযোগ নেই। কোরআন এবং হাদিসের বক্তব্য যখন মানুষের কাছে স্পষ্ট হয়ে যাবে, মানুষ যখন হাদিসের কথা কোরআনের কথা যখন জেনে যাবে, তখন যতই আপনি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করেন, ঢাকতে পারবেন কিনা, পসিবল কিনা, সম্ভব না, এটা ইম্পসিবল, এটা আপনার পক্ষে সম্ভব হবে না। কারণ আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোকে কোথায় নেবেন? মানুষ এখন হাদিসের কিতাবগুলো তাদের হাতের নাগালে পাচ্ছে, তারা পড়তে পারতেছে। আপনার বক্তব্যের সাথে হাদিসের বক্তব্যের মিল নেই। আপনি নিজের বক্তব্য দিয়ে এরপরে বলতেছেন অমুক ইমামে বলেছে, অমুক ইমামে বলেছে, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য দিচ্ছেন না, ফলে মানুষ আপনাকে আর বিশ্বাস করছে না। এখন এত ষড়যন্ত্র করার পরেও, বিভিন্ন প্রোগ্রামগুলোতে এভাবে বিকৃত বক্তব্য দেওয়ার পরেও আরো দুঃখের বিষয় হচ্ছে এই যে জায়গায় জায়গায় সত্যিকার সুন্নার যারা অনুসারী আলেম, তাদের মাহফিল অথবা আলোচনা যেখানে যেখানে হবে সেখানে সরকার প্রশাসনের কাছে গিয়ে তারা বিভিন্নভাবে যে এরা জঙ্গি, জঙ্গিদের উস্কানি দিবে, এই ধরনের মিথ্যাচার করে বিভিন্ন মাহফিল প্রোগ্রাম বন্ধ করে দেওয়া হচ্ছে। একজন আলেম, আপনি তো মুসলিম, হয়তো সোকল্ড মুসলিম হতে পারেন, কিভাবে আপনার পক্ষে বৈধ হলো একটা মিথ্যা কথা বলতে পারেন আপনি? যারা সুন্নাহর অনুসারী, আমি এই মিম্বার থেকে স্পষ্ট করে বলতে চাই, সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে শুধুমাত্র তারাই বক্তব্য দিয়ে থাকে এবং তাদের কঠিন অবস্থান সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে। আপনারা বিভিন্নভাবে সন্ত্রাস ও জঙ্গিবাদের বিভিন্ন ষড়যন্ত্রের সাথে জড়িত রয়েছেন, কিন্তু সুন্নাহর অনুসারীদের কাউকে কোনোভাবে সন্ত্রাস ও জঙ্গিবাদের সাথে জড়িত করার সুযোগ নেই। এই বাংলাদেশে আপনারা জানেন আমাদের বক্তব্য রয়েছে, সন্ত্রাস ও জঙ্গিবাদের আগ থেকে আমরা এর বিরুদ্ধে বক্তব্য দিয়ে আসছি।
এর বিরুদ্ধে আমাদের বক্তব্য রয়েছে, এর বিরুদ্ধে আমাদের লেখনী রয়েছে, এর বিরুদ্ধে আমাদের যেখানে যা বলা দরকার সেখানে আমরা তা বলেছি। সুতরাং অহেতুক এই সমস্ত আলেমদেরকে আপনারা মানে সরকারের বিভিন্ন ছত্রছায়ায় গিয়ে, প্রশাসনের বিভিন্ন ছত্রছায়ায় গিয়ে আপনারা এই সমস্ত আলেমদেরকে যে না এরা সন্ত্রাসের জঙ্গি উস্কানি দিবে, এটা সন্ত্রাসী প্রোগ্রাম, এ কথা বলে আপনারা বিভিন্ন মাহফিল, বিভিন্ন আলোচনা বিভিন্ন জায়গায় আপনারা বন্ধ করে দিচ্ছেন। এটা কি আপনাদের মতো আলেমদের শোভা পায় কিনা এই মিথ্যা কথা, এই মিথ্যাচার? আপনার সাথে হয়তো কোনো ইখতিলাফি মাসালা দ্বিমত হতে পারে। আমি বলেছি এতটুকু উদারতা আপনাদের মধ্যে থাকতে হবে, আমার মধ্যে থাকতে হবে। আমি তো এই কথা কোনোদিন বলি নাই এই মসজিদের মধ্যে যিনি আমিন জোরে বলবেন না তিনি এই মসজিদে নামাজ আদায় করবেন না, এরকম কথা এখানে বলা হয়েছে কিনা? আমরা এই মসজিদে বলছি কিনা? প্রশ্নই আসে না। যিনি রফুল ইয়াদাইন করবেন না তিনি এই মসজিদে নামাজ পড়বেন না, এই ধরনের বক্তব্য এই মসজিদে দেওয়া হয়েছে কিনা? আমরা কোনোদিন দিইনি। বরং আমরা বলছি আহলান ওয়া সাহলান, আসেন, আমাদের বক্তব্য শুনেন, আমরা কি বলছি, কোন বিষয় সম্পর্কে বলছি। আমরা ফরজ ওয়াজিব বাধ্যতামূলক কিছুই বলি নাই যে রফুল ইয়াদাইন করতেই হবে। আপনি যদি সুন্নাহ অনুসরণ করেন রফুল ইয়াদাইন করেন। আপনি যদি মনে করেন যে না আমার ইজতিহাদ হচ্ছে আমি রফুল ইয়াদাইন করবো না, আপনি করবেন না। কিন্তু আপনি রফুল ইয়াদাইন করলে আপনার মসজিদ থেকে লোকদেরকে মানে 10 বার কান ধরে উঠবস করিয়ে তারপর আপনি বের করে দিচ্ছেন, এটা কোন ইসলাম? এটা কোন ইমামের বক্তব্য? আমাকে একটু দেখান কোন কিতাবের মধ্যে এই বক্তব্য এসেছে, কোন ইমাম এই বক্তব্য দিয়েছে। এটি চরমপন্থা ইসলামের ব্যাপারে, ইখতিলাফি মাসআলার ব্যাপারে কোন যুগে কোন আলেম এই পন্থার অনুসরণ করেছেন আমি আল্লাহর কসম করে বলছি আমার জানা নেই। কারণ ইখতিলাফি মাসআলার উপর আমার পড়া রয়েছে, এই বিষয়ের উপর পিএইচডি করা রয়েছে। সুতরাং আপনাদেরকে অনুরোধ করতে চাই, বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, এই চরমপন্থার অনুসরণ করবেন না, মিথ্যাচারের অনুসরণ করবেন না। আলেমদের বিরুদ্ধে মিথ্যাচার করা এটা সবচেয়ে জঘন্য অপরাধ। যারা সন্ত্রাসের বিরুদ্ধে বক্তব্য দেয়, জঙ্গিবাদের বিরুদ্ধে বক্তব্য দেয়, ইসলাম যে মানহাজকে গ্রহণ করেনি, যে কর্মনীতি ইসলামের মধ্যে নেই, এর বিরুদ্ধে যারা বক্তব্য দেয় তাদেরকে আপনি বিভিন্নভাবে কালার করার জন্য চেষ্টা করছেন। সন্ত্রাসী নামাজ পড়লে কি সমস্ত নামাজি সন্ত্রাসী হবে কিনা? মিথ্যা কথা। সন্ত্রাসী সন্ত্রাসী, সে নামাজ পড়ার কারণে যে যত নামাজি আছে সমস্ত নামাজিকে সন্ত্রাসী বলে দিলেন, এটা কোন ধরনের ইনসাফ? এটা কোন ধরনের বক্তব্য? এটা কোন ধরনের বিবেক দিয়ে আপনি বক্তব্য দিলেন? এটা শুদ্ধ নয়, এটা কোনোদিন শুদ্ধ কথা হতে পারে না। এই জন্য সন্ত্রাসীকে সন্ত্রাসী, চোর চোরেই। চোরকে আপনি এসে মানে মুসল্লি যদি চুরি করে আর না সমস্ত মুসল্লিরাই চোর, এ বক্তব্য দিবেন কিসের ভিত্তিতে? এটা ভুল কাজ। তা আমার বন্ধুগণ, এই সমস্ত মিথ্যাচার বন্ধ করতে হবে আপনাদেরকে। এই মিথ্যাচারের কারণে আজকে আমাদের মাঝে ফিতনা, নিজেদের মাঝেই ফিতনা আরও বৃদ্ধি পাচ্ছে। ফিতনা বৃদ্ধি করার জন্য আপনারা প্রচেষ্টা চালাচ্ছেন, অথচ ওয়াজিব হচ্ছে যথাসম্ভব ফিতনা এড়িয়ে যাওয়া, ফিতনা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করা। ইখতিলাফি মাসআলার ব্যাপারে ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মৃত্যুর পরে ইমাম শাফি রহমতুল্লাহ আসছেন, একটা দুইটা নয়, সলাত এক রাকাত সলাতের মধ্যে প্রায় 2000 মাসআলার মধ্যে ইখতিলাফ হয়েছে, একটা দুইটা নয়। হয়তো আপনারা বলবেন সাইফুল্লাহ ভাই 2000 মাসআলা তো দেখি এটা ইখতিলাফটা, 2000 মাসআলার মধ্যে কমপক্ষে ইখতিলাফ হয়েছে। কিন্তু ইমাম শাফি রহমতুল্লাহ কথা বলেন নাই যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বিভ্রান্ত পথভ্রষ্ট, ইমাম আবু হানিফার কথাই শোনা যাবে না, এ ধরনের কোনো বক্তব্য ইমাম শাফি রহমতুল্লাহ দেননি। ইজতিহাদি বিষয় ছিল, তিনিও ইজতিহাদ করেছেন, পরবর্তীতে ইজতিহাদ হয়েছে, হতে পারে। এতটুকু উদারতা আমাদের মধ্যে যদি না আসে, তাহলে আমরা সত্যিকার অর্থে ইসলাম এর নাম দিয়ে আমরা নিজেরা পথভ্রষ্ট হব, মুসলিম হিসেবে আমরা নির্যাতিত হব, অমুসলিমরাই আমাদের উপর কর্তৃত্ব করবে, অমুসলিমরাই আমাদের উপর শাসন করবে, অমুসলিমরাই আমাদেরকে দিক নির্দেশনা দিবে। কারণ আমরা নিজেরাই তো ক্ষতিগ্রস্ত, নিজেদের ক্ষতি নিজেরাই করছি। এটি আজকের আলোচ্য বিষয় না। আলোচ্য বিষয়ের আগে আমি দৃষ্টি আকর্ষণ করলাম, খুব জরুরি দৃষ্টি আকর্ষণ করলাম। তার কারণ হচ্ছে ফিতনা অনেক ব্যাপকতা লাভ করছে, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম, মাহফিল, আলোচনা, সেগুলো সুন্নাহর অনুসারীদেরকে করতে দেওয়া হচ্ছে না, মিথ্যাচার করে প্রোগ্রাম বন্ধ করে দেওয়া হচ্ছে। অথচ এদের সাথে সন্ত্রাসের সামান্যতম কোনো সম্পর্ক নেই। এবং যেভাবে পারে, মানে যেহেতু সরকারের কাছে গিয়ে সন্ত্রাসী এই বক্তব্য দিলে সরকার এটাকে খুব ভালো গ্রাসে গিলে নিবে, সরকার সন্ত্রাসীর বিরুদ্ধে সরকারের অবস্থান, এই জন্য বলে এরা সন্ত্রাসী হতে পারে। কিন্তু আপনি যে মিথ্যাচার করলেন, এই মিথ্যাচারের কি আদৌ আপনাকে জবাবদিহি করতে হবে না? অবশ্যই জবাবদিহি। আপনার এটা জানতে হবে, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, একটি শব্দ আপনার মুখ থেকে যেটি বের হচ্ছে এর জন্য আল্লাহর পক্ষ থেকে মুরাকিব আছে, কন্ট্রোলার আছে, নিয়ন্ত্রক আছে, সংরক্ষণ করে নিচ্ছে। এটা এই যে ক্যামেরা আমার সামনে আছে, এই ক্যামেরা যেভাবে প্রত্যেকটি বক্তব্য কথাকে একটি একটি করে রেকর্ড করছে, ঠিক আপনারও প্রত্যেকটি কথা, প্রত্যেকটি অবস্থান, প্রত্যেকটি হারাকাতকে, প্রত্যেকটি নড়াচড়াকে, মুভমেন্টকে এইভাবে রেকর্ড করা হচ্ছে।
এগুলোর মুখোমুখি আপনাকে হতে হবে। কিন্তু সেদিন কি জবাব দিবেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে? ওই আপনার এই মিথ্যাচার এর জবাব কি দিবেন? অথচ আপনি মানুষের কাছে নিজেকে পরিচয় দিচ্ছেন যে আমি একজন আলেম। আপনার এই ভুয়া আলেমের পরিচয় সেদিন কি হবে? আজকে তো হয়তো বেঁচে গেলেন, স্বাভাবিকভাবে মানুষের কাছে বেঁচে যেতে পারবেন, কিন্তু না, কিয়ামতের দিন বাঁচার আর সুযোগ থাকবে না।